একসময় যাকে বলা হতো কমার্শিয়াল ছবির রাজা, আজ তিনি ক্যামেরার সামনে এক নতুন মানুষ। এই কি সেই শাকিব খান, নাকি নতুন এক কিং যার চোখে আগুন, হৃদয়ে যন্ত্রণা আর চেহারায় আত্মবিশ্বাস? তাণ্ডব। তাণ্ডব শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি যেন শাকিব খানের আত্মার তাণ্ডব, যেখানে পুরনো নিজেকে পুড়িয়ে তিনি খুঁজছেন নতুন জন্ম। শুরুটা ছিল 1999, অনন্ত ভালোবাসা দিয়ে ক্যারিয়ারের যাত্রা। কিন্তু কে জানতো এই যুবক একদিন হয়ে উঠবেন ঢালিউডের রাজা? শাকিব খান। শাকিব খান নামটি মানেই একসময় ছিল গ্ল্যামার, নাচ, মারপিট আর বড় বাজেটের হিরোইজম। কিন্তু সময় বদলায়, দর্শকের চোখে স্বাদ বদলায়, আর বদলে যেতে হয় তারকাকেও। শেষ কবছর শাকিব খান যেন হারিয়ে যাচ্ছিলেন। সমালোচনা, ব্যর্থ ছবি, প্রযোজনা সংকট, ব্যক্তিগত জীবন, অনেকেই বলছিল শাকিব খানের সময় বুঝি ফুরিয়ে গেছে। কিন্তু ঠিক সেই সময়েই নীরব প্রস্তুতি নিচ্ছিলেন এক নতুন মানুষ। সেই প্রস্তুতির নাম তাণ্ডব। তাণ্ডব সিনেমা শাকিব খানের রূপান্তরের প্রতিচ্ছবি। তাণ্ডব শুধুমাত্র একটি ছবি নয়, এটি শাকিব খানের নতুন পরিচয়ের ঘোষণাপত্র। চরিত্রে রয়েছে গভীরতা, সংলাপে রয়েছে যন্ত্রণা, আর অভিনয়ে সেই অভাবনীয় পরিণতিবোধ। একটি দৃশ্য মনে পড়ে, যেখানে তিনি স্তব্ধ চোখে তাকিয়ে থাকেন, কোনো সংলাপ নেই, শুধু নীরবতা। কিন্তু সেই নীরবতায় যেন হাজারো চিৎকার। এই সিনেমায় তার get up, expression, body language সব কিছু যেন একেবারে ভিন্ন। এবার তিনি শুধু হিরো নন, তিনি এক অভিনেতা যিনি ব্যথা বোঝেন। দর্শকের প্রতিক্রিয়া ও আলোড়ন। সিনেমা মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। এই কি সেই শাকিব খান? এতটা বদল কিভাবে সম্ভব? অভিনয়ে এত গভীরতা আগে কেন দেখিনি? অনেকেই বলছেন এটা তার দ্বিতীয় জন্ম, ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট।
অনেক পরিচালক এখন তাকে নিয়ে সিরিয়াসভাবে ভাবছেন, বড় প্রজেক্ট তৈরির উদ্যোগ নিচ্ছেন। পর্দার পেছনের রহস্য। তার বদলের পেছনে রয়েছে দীর্ঘ অনুশীলন, মানসিক ট্রেনিং, বিদেশি কোচের সঙ্গে কাজ, নিজের ভেতরে ডুব দেয়া। শোনা যাচ্ছে তিনি নিজেই গল্প বাছাই করছেন এখন, স্ক্রিপ্টে কাজ করছেন ডিটেইলে। তাণ্ডবের একটি দৃশ্য 7 বার রিশুট করেছিলেন, শুধু যেন একদম নিখুঁত হয়। এটাই কি সেই আগের শাকিব খান? এক পুরনো রাজা যখন নিজেকে ভেঙে নতুন করে গড়ে তোলে। রাজা তো হয়েই ছিলেন, কিন্তু আজ তিনি একজন শিল্পী, একজন লড়াকু, যিনি জানেন কিভাবে ভেঙে যেতে হয়, আবার গড়ে উঠতে হয় নতুন আলোয়। তাণ্ডব একটি সিনেমা নয়, এটি একটি বার্তা। শেষ নয়, এটা তো কেবল শুরু। আপনি কি দেখেছেন তাণ্ডব? শাকিব খানের এই রূপ আপনার কেমন লেগেছে? কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন StoryStore channel.